25 থেকে 30 বছর একজন মেয়ের জন্য এই বয়সটা বড্ড ভয়ঙ্কর, কেননা সে বয়সে না পারে কোনো পরিবারের মধ্যমণি হয়ে উঠতে, আবার না পারে সে কিশোরীর মতন আয়নার সামনে দাঁড়িয়ে একটু আদিক্ষেতা করতে। সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। আজকের এই দিনখানা শুভ নববর্ষের, অর্থাৎ পহেলা বৈশাখে এই ভিডিওটি আমি ক্রিয়েট করেছিলাম। তবে অনেকটা দিন পর পর আমি এখন ভিডিও আপলোড করি, সেই জন্য আমি নববর্ষের ভিডিও শিডিউল মেনটেন করতে গিয়ে একটু লেট হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পহেলা বৈশাখের সকালে আমি হোস্টেলে ছিলাম, বাড়িতে যে আসবো তেমন কোনো প্ল্যান ছিল না, একদম হুট করেই বিকালে বাড়িতে চলে আসলাম। তবে আমি পহেলা বৈশাখের সকালের অংশে আমার প্রেয়ার এবং একটু মিষ্টি মুখ করে ভালো করে আমার সকালের প্রথম সময়টুকু আমি কাটিয়েছি, আর বিকেলের সময়টুকু আমি পরিবারকে দিতে একদম ছুটে চলে এসেছি গ্রামে। আর গ্রামে এসে দেখি আমাদের বাড়ির খুব নাজেহাল অবস্থা। তো চলুন আমাদের বাড়িটা একটু টুকরো টুকরো করে দেখে নেওয়া যাক। এটা ছিল কলপাড়, আর এটা হচ্ছে আমার ভাইয়ের রুম হবে আর কি। তো বেশ কয়েক বছর আগে কিন্তু বাড়িটা তৈরি করার কথা ছিল, আর্থিক অসচ্ছলতার কারণে তেমন একটা পূর্ণ করা হয়নি, এক কথায় অসম্পূর্ণ রয়ে গেছে আর কি। বাড়ির এক অংশের কাজ মোটামুটি থাকার মতো গ্রহণযোগ্য করে রাখা হয়েছে, তবে উপরে টিনের চাল দেওয়া। তবে অনেকটা বছর আগে যেহেতু টিনের মেরামতটা করা হয়েছিল, তো এখন একটু ছিদ্র ছিদ্র হয়ে গেছে মরিচা আসার কারণে, যেটা বর্ষাকালে বৃষ্টি পড়লে ওই আমার আর আমার মায়ের বালতি আর হাঁড়ি পাতিল নিয়ে দৌড়াদৌড়ি ছোটাছুটি করতে হয়। কেননা মানে দিনে বৃষ্টি পড়লে তো তাও দেখা যায় যে কোথায় বৃষ্টি পড়ছে, তবে রাতে বৃষ্টি পড়লে আমরা বড্ড অসুবিধাতে পড়ে যাই। তাই বাড়িতে এসে ডিসিশান নিলাম যে যেটুকু রয়েছে ওইটুকুতেই একটু মেরামত করে ঠিকঠাক করে সুন্দর করে কিভাবে বেঁচে থাকা যায় ওভাবে একটা পদক্ষেপ নিতে হবে। আর এই দেখুন যে একদম শ্যাওলা জমে গেছে, তাতেই তো বুঝতে পারছেন যে বেশ কয়েক বছর আগে কিন্তু এটা তৈরি করার উদ্যোগ নিয়েছিল, বাট ওই যে বললাম আর্থিক অবস্থা খারাপ হওয়ার কারণে মাঝখানে তা আর সম্পূর্ণ হয়ে ওঠেনি। তাই এবছর মাকে ওই যে টিনটা একটু মেরামত করে দেবো আর নিচে একটু ঠিকঠাক করব, কারণ নিচের ফ্লোরটা গত বছরের আগের বছর মানে 2023 সালের বন্যাতে একদম ফ্লোরটা একদম খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো তার জন্য ফ্লোরটা একটু আপডেট করব আর উপরে টিনের চালটা এবছর একটু ভালো মানের দেব। তো এই ছিল আমার পহেলা বৈশাখ আর পহেলা বৈশাখে নেওয়া একটা ডিসিশন। তো আমি আমার ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করব না। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার পক্ষ থেকে শুভ নববর্ষ।